প্যান্ট খালি 10 টাকা পিস, খালি 10 টাকা, হ্যাঁ, খালি 10 টাকা পিস।
খালি 10 টাকা পিস। প্যান্ট 10 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস।
আর কি আছে দেখান?
আর গেঞ্জি আছে 20 টাকা, হ্যাঁ, 20 টাকা পিস।
20 টাকা পিস এগুলো। আচ্ছা, আর কি?
সালোয়ার 30, জামা 30, ওড়না 30, যেটা নেবেন 30, খালি 30, খালি 30, বাচ্চা বাচ্চা 30, 50-এর মাল 30, খালি 30।
খালি 30, খালি 30।
আমার কাছে সবই সস্তা মাল ভাই, এটা দিচ্ছি ভাই 100 টাকা।
এটা কত?
এই মালটা ভাই শুরু।
যে খালি 30, খালি 30, খালি 30, গেঞ্জি 30, বড় বড় গেঞ্জি খালি 30, খালি 30।
গেঞ্জি 30,
এই যাবেন দুইটা করে 100, দাম কমছে, দুইটা 100।
দুইটা 100। বলেন কি এটা কি?
এই যে 50 টাকা, 50 টাকা, এটা ওয়ান পিস 50 টাকা।
এটা কি? ওয়ান পিস 50 টাকা বললেন।
হ্যাঁ, রং কস গ্যারান্টি, 50 50।
আচ্ছা,
এটা বিক্রি করতেছি আমি 105 টাকা, 105 টাকা, অনলি 105 টাকা।
105 টাকা, এটা। আচ্ছা
আর এটা হচ্ছে 120 টাকা।
আচ্ছা,
সুন্দর সুন্দর জামা আছে, এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 ভাই।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, এই যে ভাই 100 টাকা, এই যে সুন্দর সুন্দর জামা, এই যে মাত্র 100।
আচ্ছা,
ছোট।
এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, প্রাপ্তবয়স্কদের ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, Free size।
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা,
এটা আমি পাইকারি বিক্রি করতেছি অনলি 65 টাকা, অনলি 65 টাকা মাত্র।
মাত্র 65 টাকা,
এই যে এই কোয়ালিটি নিতে পারবেন 100 টাকা বিক্রি করে, কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
প্যান্ট খালি 10 টাকা পিস, খালি 10 টাকা, হ্যাঁ, খালি 10 টাকা পিস।
খালি 10 টাকা পিস, প্যান্ট 10 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস।
আর কি আছে দেখান?
আর গেঞ্জি আছে 20 টাকা, হ্যাঁ, 20 টাকা পিস।
20 টাকা পিস এগুলা। আচ্ছা, আর কি? আর কি?
আর আছে এই যে পরক আছে মেয়েদের, বাচ্চাদের ছোট ছোট গেঞ্জি আছে, এটি হক হক রেটে, এটি 80 টাকা।
কত কত? আচ্ছা
এরকম বিভিন্ন রেটে আছে। বড় গেঞ্জি আছে 150 টাকা,
আচ্ছা আচ্ছা, আর কি? কত এগুলো?
এগুলো 100 টাকা।
100 টাকা পিস,
জি জি। প্যান্ট আছে 20 টাকা, হ্যাঁ, এগুলো 20 টাকা খুচরা।
20 টাকা পিস এগুলো না? খুচরা খুচরা বেচেন মানে এক পিস নিতে পারবো?
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন।
এত সস্তা দিতেছে।
হ্যাঁ, এত সস্তায় বেশি আমরা এই হাটে তো সস্তায়।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, বলেন।
হ্যাঁ, 01956185817।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
যে খালি 30, খালি 30, খালি 30, গেঞ্জি 30, বড় বড় গেঞ্জি খালি 30, খালি 30, খালি 30, এই বড় মাল 30, খালি।
গেঞ্জি 30, এই গেঞ্জিগুলো 30।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড় মাল খালি গেঞ্জিগুলো 30, খালি 30, খালি 30।
আচ্ছা আচ্ছা, আর কি? আর কি?
এই যে এই যে এই যে ভালো ভালো মাল, এই যে টপস, হ্যাঁ গেঞ্জি টপস 30 টাকা পিস।
খালি গেঞ্জি, খালি টপ, এটাও 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় গেঞ্জি ওটা 30 টাকা, খালি 30, খালি 30, খালি 30।
আচ্ছা আচ্ছা, এটাও 30।
এই দেখেন খালি 30, খালি 30, খালি 30।
30-এর মাল আপনার কাছে, 30-এর মাল।
এই যে খালি 30, খালি 30।
এটা কত?
হ্যাঁ খালি 30, খালি 30।
এটাও 30।
দেখেন বড় বড় থ্রি কোয়ার্টার খালি 30, খালি 30।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
এই যে বড় বড় থ্রি কোয়ার্টার খালি 30, বাচ্চা বাচ্চা 30।
এইগুলা কি?
এই যে হাফ প্যান্ট 20। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো হাফ প্যান্ট 20।
হাফ প্যান্ট 20। আচ্ছা আচ্ছা
এই লন খালি 20, খালি 30।
আচ্ছা, খালি 30-এর মাল।
বাচ্চা বাচ্চা খালি 30, খালি 30।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা এই যে টাচগুলি খালি 30।
এটা কি?
হ্যাঁ, এই যে বড় বড় টাচ লন খালি 40।
40।
এই যে বড়দের মাল 40, 40, 40, 40, খালি 40। হ্যাঁ, এটা হলো টাইস, বড়দের টাইস, মেয়েদের।
এটার নাম কি? আচ্ছা আচ্ছা, 40। আর কিছু আছে?
হ্যাঁ, আরো কিছু আছে। এই দেখো, এই যে টপস, এই টপসগুলি লোন 30 টাকা, খালি বড় বড় টপস 30 টাকা, 30 টাকা।
30 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাচ্চা বাচ্চা খালি 30, খালি 30।
আচ্ছা,
হ্যাঁ, খালি 30, খালি 30।
বাচ্চা বাচ্চা খালি 30, খালি 30, একদম 30।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কাস্টমার সুবিধার্থে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বরটা 01880066863।
ফোন নাম্বার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনলাইনে বেচবেন।
ওকে, হ্যাঁ, অনলাইনে হ্যাঁ ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায়।
আচ্ছা ঠিক আছে।
একটা ওয়ান পিস মাত্র তো 100 টাকা, 150 টাকার মাল 100 টাকা।
150 টাকার মাল 100 টাকা, 150 টাকার মাল।
150 টাকা বলে 100 টাকা।
হ্যাঁ, 150 টাকার মাল 100 টাকা। বিভিন্ন কালার আছে, এ দেখেন, আপনি দেখেন বিভিন্ন কালার আছে, কালার নিতে পারবেন। আমাদের এটা হলো গিয়ে কালার নিতে পারবেন, বিভিন্ন কালার আছে পাইকারি।
পাইকারি যদি নেয় তারা আমার সাথে যোগাযোগ করবো, আরো 10 টাকা 20 টাকা কম
আরো কমে রাখা যাবে, সমস্যা নেই। মাল যত বেশি নিবে এত টাকা কম পাবে।
হোলসেলে নিলে।
20 টাকা, 20 টাকা।
যা আছে সব 100 টাকা।
হ্যাঁ জি জি, সব 100 টাকা পিস, যত বেশি নিব মাল। এই যে দেখেন, এই যে 100 টাকার মাল, এই যে দেখেন।
বেশি নিলে আরো কম রাখতে পারবে।
হ্যাঁ জি, বেশি নিলে কম রাখা যাবে আরো। এই দেখেন 100 টাকা, বিভিন্ন কালার আছে।
অন্যগুলো আপনার 100 টাকা পিস পাইবে।
হ্যাঁ যে অন্য অন্য পাইবো, বিশাল বড় ওড়না দেখেন, 100 টাকা, মাত্র 100 টাকা। 150 টাকার মাল 100 টাকা বিক্রি করতেছি, পাইকারি নিলে কম। আর এক পিসও বেচবো, এক পিসও বেচবো, আবার 1000 পিস নিলে 1000 পিসও বেচবো, যে কয় পিস নেই।
পিসও বেশি, এক পিসও পাইকারি, এক পিসও পাইকারি নিতে পারবো।
এই যে এই কোয়ালিটি নিতে পারবেন, 100 টাকা বিক্রি করে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা, 90 টাকা।
হ্যাঁ, মাত্র 90 টাকা।
আচ্ছা,
এই যে আরো কোয়ালিটি আছে, দেখেন বান্ডিল, আমাদের এরকম বান্ডিল থাকে, 20 পিস করে, 20 পিস করে বান্ডিল থাকে।
আবার আমাদের
কত টাকা পিস এগুলা?
এগুলা মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা পিস।
100 টাকা।
150 টাকার মাল 100 টাকা।
আচ্ছা,
বিভিন্ন মাল নিতে পারবেন,
যদি আপনারা আমাদের দোকান থেকে, শোরুম থেকে আইসানের দোকান থেকে সরাসরি, তাহলে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
আর কিছু ডিসকাউন্ট পাবেন। যদি দোকানতে নিয়ে যান, আমাদের নিচে দোকান আছে, আমরা হাটে একদিন বাগটা বিক্রি করি, সপ্তাহে মঙ্গলবার হাটে দোকান আছে আমাদের, নিচে আমাদের দোকান আছে, গাউছিয়া মার্কেট, সিটি মার্কেট দোকান আছে আমাদের। যদি নেন আরো কমে রাখা যাবে, এটি মাত্র 100 টাকা, 150 টাকার মাল 100 টাকা।
কাস্টমার সুবিধার্থে আপনার ফোন নাম্বার দিয়ে দেন।
হাজি ফোন নাম্বার।
0944262248। আপনার।
সুন্দর সুন্দর নতুন নতুন জামাগুলা মাত্র 100 টাকা ভাই। এই যে 100, মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই 100 টাকা। পাইকারি নিলে আরো কম রাখা যাইব ভাই, 5 পিস 10 পিস নিলে আরো কম। এই যে মাত্র 100 টাকা, সুন্দর সুন্দর জামাগুলো সব 100। এই যে ভাই বড় বড় জামা, সুন্দর সুন্দর জামাগুলো ভাই খালি 100 টাকা। এই যে ভাই 100 টাকা, ঠিক আছে? পাইকারি একদম নতুন মাল। এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, একদম নতুন। এই যে দেখেন একদম নতুন মাল, মাত্র 100 টাকা।
এইগুলো দেখানো, কালার গুলো দেখানো।
এই যে ভাই এখানে বিভিন্ন কালারের আছে, ডিজাইনের আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ও, এগুলো
এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর জামা আছে, এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 ভাই।
মাত্র 100 টাকা এগুলো।
হ্যাঁ এই যে ভাই 100 টাকা। এই যে সুন্দর সুন্দর জামা, এই যে মাত্র 100। ছোট বড় সব একদম, পাইকারি 100, একদম 100, ঠিক আছে। হ্যাঁ এইটাও 100 ভাই, একদম সুন্দর জামা 100 টাকা।
মানে বেশি নিলে আপনি কমায় রাখতে
হ্যাঁ আরো কম রাখা যাইব, 5 পিস 10 পিস নিলে। এমনি এক পিসও বিক্রি করি 100 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, নতুন নতুন জামা শুধু অনলি 100।
পিসও বিক্রি করবেন না।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, কাছে এনে দেখেন একদম সুন্দর, নতুন একদম সেট, মাত্র 100 টাকা ভাই। হ্যাঁ ভাই 100 টাকা।
এইগুলো ছাড়া কি আর কিছু আছে?
হ্যাঁ ভাই আরো মাল আছে।
মানে ওই এগুলো ছাড়া অন্য কিছু?
হ্যাঁ, শার্ট প্যান্ট গেঞ্জিও আছে। আজকে শার্ট প্যান্ট গেঞ্জি নেই, এখন শুধু জামাগুলো আছে, প্যান্ট শার্ট। হ্যাঁ ভাই, এটাও 100 টাকা। হ্যাঁ অবশ্যই ভাই, মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই, মাথায় নষ্ট হয়ে গেছে, আজকে 100 টাকা খালি অফার লাগছে 100 টাকা ভাই।
দিয়ে দিছেন।
এই যে খালি 100, নতুন নতুন জামা সব খালি 100। এই যে রানী ড্রেস, এই যে কুইন ড্রেস, পার্টি ড্রেস 100 টাকা, মাত্র 100, মাত্র 100 টাকা ভাই, 100 টাকা।
এটা তো সুন্দর ড্রেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারো সারো, 2 মিনিট।
এই যে ভাই 100 টাকা। হ্যাঁ সুন্দর, পাইকারি যদি নেন আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ আরো কম দিব, পাইকারি নিলে আরো কম দিব। এই যে ভাই, এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস ছোট ছোট 100 টাকা। হ্যাঁ এই যে দুই পিস, না এই দুই পিস। হচ্ছে 01615837001।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই প্রতি সোমবার আর মঙ্গলবার। হ্যাঁ এই জায়গায় সোমবার আর মঙ্গলবার ফোন দিয়ে আসলে আমি মাল দিয়ে দিতে পারবো, কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দিতে পারবো মাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি যেখানে আছি এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে, সিটি মার্কেটের দোতলায়।
গাউসিয়া, দুতলায় বসেন কবে?
এটা হচ্ছে ছাদ মার্কেট। তো এখানে আসলে যারা পাইকারি বা খুচরা কিনতে আসে, এখানে আসলে চিপ রেটে পাওয়া যায়, সস্তা রেটে পাওয়া যায়। তো আমি সাধারণত পাইকারির পাশাপাশি খুচরাও বিক্রি করে থাকি। তো এই যে আমার কাছে এই ছোট বাচ্চাদের 8 থেকে 10 বছর বাচ্চাদের টাইস আছে, এটা খুচরা আমরা বিক্রি করি সাধারণত 60 টাকা, আর পাইকারি বিক্রি করি 45 টাকা, মাত্র 45 টাকা, ঠিক আছে।
মাত্র 45
এরপরে আছে এই যে দেখেন ফতুয়া, বাচ্চাদের খুব হাই কোয়ালিটির ফতুয়া আছে, ঠিক আছে।
ফতুয়া,
এই যে দেখেন খুব ভালো মানের, এই যে একটা আছে ভালো মানের, পরে আরেকটা ফতুয়া আছে এই যে এটা আছে আরো হাই কোয়ালিটি, ঠিক আছে।
খুব ভালো মানের না? আচ্ছা
এটা আমরা পাইকারি বিক্রি করি 110 টাকা, 110 টাকা পাইকারি।
110 টাকা পাইকারি।
এটা কিন্তু খুব হাই কোয়ালিটি, ঠিক আছে। আর এটা বিক্রি করি 85 টাকা, অনলি 85 টাকা, হ্যাঁ অনলি 85 টাকা।
আচ্ছা,
পরে আছে আমার কাছে এই যে মেয়েদের ফ্রক, ঠিক আছে। এই যে দুইটা কোয়ালিটির ফ্রক, এটা খুবই ভালো মানের, আর এটা একটু নর্মাল, ঠিক আছে। এটা বিক্রি করতেছি আমরা 95 টাকা পাইকারি রেট, আর এটা বিক্রি করতেছি 145 টাকা, ঠিক আছে।
145 টাকা।
এরপরে আপনি যদি আরো দেখতে চান তাহলে এই যে আমার এটা হচ্ছে অ্যাডাল্ট টাইস, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডাল্ট টাইস, প্রাপ্তবয়স্কদের ফ্রি সাইজ, ঠিক আছে, হ্যাঁ ফ্রি সাইজ।
এক দুইটা লো না। ফ্রি সাইজ। আচ্ছা,
এটা আমি পাইকারি বিক্রি করতেছি অনলি 65 টাকা, অনলি 65 টাকা, মাত্র 65 টাকা, ঠিক আছে।
মাত্র 65 টাকা।
আচ্ছা, এরপরে আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডিস টপস, ঠিক আছে, টপস, হ্যাঁ।
আর কি আছে? আচ্ছা, এক দুইটা আছে লেডিস টপ।
এটা হচ্ছে এই যে একটা কোয়ালিটি সাইড ফাড়া, এটা একটা কোয়ালিটি।
আচ্ছা
পরে হচ্ছে এই যে এটা হচ্ছে আর একটা কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এটা মালের মধ্যে আসলে কোয়ালিটির উপরে নির্ভর করে রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করতেছি আমি 105 টাকা, 105 টাকা, অনলি 105 টাকা।
105 5 টাকা এটা।
আর এটা হচ্ছে 120 টাকা, ঠিক আছে, অনলি পাইকারি 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, অ্যাডাল্ট, এটা হচ্ছে ফ্রি সাইজ, ড্রাম সাইজ যেটাকে বলা হয়, সবাই পড়তে পারবে, ঠিক আছে, ঠিক আছে, এই আইটেম।
আচ্ছা,
আর আপনি যদি দেখেন আমার কাছে আরো এই যে সিকোয়েন্সের কিছু জামা আছে, এটা খুবই হাই কোয়ালিটির সিকোয়েন্সের। এই যে এটা হচ্ছে বেবিদের জন্য খুবই ভালো মানের সিকোয়েন্স ওয়াশের, এটা খুব ভালো মানের কাপড়। এটা আমি বিক্রি করতেছি অনলি 105 টাকা পাইকারি রেট, পাইকারি রেট অনলি 105 টাকা।
পাইকারি রেট।
যারা সিকোয়েন্স চিনে, ওয়াশ চিনে, ওরা বুঝতে পারবে যে আসলে এটার রেটটা কি, ওটা কাপড়টা কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন বড় বড় গুলা দেখেন, বড় গুলা।
আচ্ছা, বড়গুলা যদি আপনি দেখতে চান, এই যে একটা মাল আছে টাইসের মধ্যে, অ্যাডাল্ট টাইস, এটা খুব হাই কোয়ালিটির, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটির একটা মাল।
আচ্ছা
এই যে স্টোন আছে, এই যে স্টোন এবং সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমার পাইকারি রেট 185 টাকা, খুব হাই কোয়ালিটির, ঠিক আছে।
185,
আমরা খুচরা সাধারণত বিক্রি করি 220 টাকা, ঠিক আছে।
বুঝতে পারছি।
এই যে এটা হচ্ছে 100 এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে, বেবিদের জন্য এটা 100 এক্সপোর্ট কোয়ালিটি, এটা হচ্ছে অনলি 45 টাকা।
আচ্ছা, মাত্র 45 টাকা।
হ্যাঁ, এক্সপোর্ট, যারা এক্সপোর্ট চেনে, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এটা টাইস বেবিদের জন্য, এটা টাইস, এটা হচ্ছে 8 বছরের জন্য, 8 থেকে 7 বছরের, এটাও এক্সপোর্ট, এটাও অনলি 45 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, 45 টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে 01811549886, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই বারবার, এবং যেটা প্রয়োজন সবটাই আছে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে ওকে।
বাচ্চা 30, বাচ্চা বাচ্চা 30, 50-এর মাল 30, খালি 30।
বলেন সেলোয়ার অন্য বললেন
সালোয়ার 30, জামা 30, ওলনা 30, যেটা নেবেন 30, খালি 30, খালি 30, বাচ্চা বাচ্চা 30, 50-এর মাল 30, খালি 30, খালি 30, সালোয়ার 30, জামা 30।
খালি 30, খালি 30। কয়েকটা দেখান।
এই যে সালোয়ার 30, জামা 30, ওলনা 30, যেটা নেবেন 30, খালি 30, খালি হুদা 30, হুদা 30।
খালি 30, খালি 30।
এই যে বাচ্চা বাচ্চা 30, বাচ্চা বাচ্চা 30, খালি 30।
এটা সেলোয়ার।
এটা সালোয়ার, বাচ্চা বাচ্চা 30।
আচ্ছা, 30। আচ্ছা
এই যে ওলনা লান 30 টাকা, এই যে ওলনা 30, ওলনা 30, বাচ্চা বাচ্চা 30,
আচ্ছা আচ্ছা, আপনি যা বেচেন উন্না সেলোয়ার জামা সব 30 টাকা পিস।
সব 30, যেটা নেবেন 30। এই যে ওলনা লান, যেটা নেবেন 30, খালি 30, খালি 30, বাচ্চা বাচ্চা 30,
এটাও কি 30? আচ্ছা আচ্ছা, এটাও 30, এটাও 30।
সবই 30, যেটা নেবেন 30।
আচ্ছা আচ্ছা,
পাইকারি নিলে আরো কম আছে কিছু, পাইকারি নিলে আরো কম আছে, ঠিক।
পাইকারি নিলে আরো কম আছে, খুচরাই 30। আচ্ছা আচ্ছা, কাস্টমার সুবিধার্থে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, 016 32 70 13 33।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ওকে।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
আজকে আমাদেরকে কি কি দেখাবে?
এই যে ভাই মাথার টুপি আছে ভাই, মাথার টুপি দাম কম আছে ভাই, খালি ডজন 120 টাকা, 100 ডজন।
মাথার টুপি। আচ্ছা দেখান। কোনটা? ওইটা ওইটা 120 টাকা ডর্জন।
এই মাথার টুপি 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
আচ্ছা
এই যে মুখোশ আছে 45 টাকা পিস, খালি 45 টাকা পাইকারি, পাইকারি।
আচ্ছা, মুখোশ। আচ্ছা, 45 টাকা পিস। আচ্ছা আচ্ছা, পাইকারি।
এই যে ওলনা আছে, বড় ওলনা আছে,
আচ্ছা, আর কি আছে? বড় ওড়না।
হ্যাঁ বড় ওলনা আছে, খালি 180 টাকা।
আচ্ছা, 180 টাকা পিস।
হ্যাঁ পাইকারি 180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে?
দেন আর কি লাগবে দেন। এই যে মুখোশ আছে, মাস্ক আছে, বড়দের গেঞ্জি আছে, বড়দের গেঞ্জি আছে, হ্যাঁ, সেন্টু গেঞ্জি আছে বড়দের, খালি 80 টাকা পিস পাইকারি।
দেখান দেখান। বড়দের গেঞ্জি। আচ্ছা, কত এটা? খালি 80 টাকা পিস।
হ্যাঁ, বড় বড়দের বড় 80 টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়া দেখান, মুলা দেখান,
শর্ট মোজা আছে, শর্ট মোজা পড়বে এক পিস পড়বে 20 টাকা পিস।
কত এটা? আচ্ছা আচ্ছা, আর কি আছে?
শর্ট মোজা, বরকা ছোটদের বড়দের বরকা আছে, দাম কমে।
বুরকা দেখান। আচ্ছা দেখান,
বড়দের বরকা আছে 500 টাকা পিস, খালি 500 টাকা পাইকারি, খালি 500।
500 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখান।
300 কেরের
আচ্ছা,
বাচ্চাকে বরকা আছে, বাচ্চাকে বরকা আছে, দাম কম আছে, 350 টাকা।
কত? 350 টাকা পিস।
হ্যাঁ, একদম 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইগুলা কি?
পাটটা আছে, 5 পাটের পাটটা আছে, এটা বড়দের পাটটা 5 পাটটা 450 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা কত? 450 টাকা।
5 পাট 450।
আচ্ছা আচ্ছা, ওইগুলা কি? ওইগুলো?
এটা আছে মর, এটা আছে নুস,
আচ্ছা আচ্ছা, আর ওইগুলো দেখান।
এটা আছে বড় বড়দের ছোটদের হেজাব আছে, এটা হেজাব আছে বড়দের ছোটদের, বাচ্চাদের হেজাব আছে 120 টাকা।
আচ্ছা, কত এগুলা? 120 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
ফুলওলা কাজ করেন।
আর কিছু আছে?
এটা মরি আছে, নুস আছে, নুস মহিলার নুস আছে 30টা পিস, 30টা মাত্র।
আচ্ছা আচ্ছা, মাত্র? আচ্ছা ঠিক আছে। আর এইগুলো কি? এগুলো?
কোন দিকে দেখবো? এটা মাথার ইয়ে আছে, নেট আছে, মহিলার মাথার নেট 10টা পিস পড়বো, 10 টাকা, 10 টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা পিস। বলেন কি ভাই, এত সস্তা? আচ্ছা, আর কি আছে?
সস্তা। এই যে এক পাটা মুখোশ আছে বড়টা পড়বো 3 টাকা পিস পড়বো, মাত্র 30 টাকা, সস্তা।
আচ্ছা, মাত্র 30 টাকা পিস। আচ্ছা, একদম সস্তা। আচ্ছা, আর কিছু আছে দেখাইবেন? এগুলো কি?
খালি 30 টাকা। এই যে ছোট মুখোশ আছে, এটা খালি 22 টাকা পিস, 22টা পাইকারি 22।
কত এটা? এত সস্তা ভাই। আচ্ছা আচ্ছা, আর কিছু আছে দেখাইবেন?
এই মাস্ক আছে, তাহলে এক পিস পরে ডজন 80 টাকা, এক ডজন 80, একটা পরে 8টা পরে, 8 টাকা পিস পরে।
কত এটা? ডর্জন 80 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। আর তো কিছু নাই না?
না, এটা ফায়ার মধ্যে আছে মহিলাকে,
দেখি দেখি কত করে এটা?
খালি পড়বে 20 টাকা পিস মহিলাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তো কিছু দেখাইবেন না?
না, আর দেখো হাতের মধ্যে ফায়ার মধ্যে আছে, লাগলে নিতে পারবেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, কত এগুলো?
চায়নাটা 8 পা 60 টাকা করে, 8 পায়ে মিলে 60 টাকা বালাটা।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
0822 17 35 59।
বলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হিজাবের উন্নয়ন দুইটা করে 100, দাম কমছে, দুইটা 100।
দুইটা 100। বলেন কি ভাই, এত সস্তা?
300-র মাল 100 লাগাইছি আজকে, 300-র মাল 100, দুইটা উল্লা 100।
দুইটা উন্না 100। আর কি আছে ভাই?
ভাই বোরকা আছে 100, এই যে বোরকা আছে, প্রতি পিস 100,
বুরকা দেখান, বুরকা দেখান। মাত্র 100 টাকা পিস। আচ্ছা, এক পিছনে তারবো।
এক পিস নিতে পারবো, পাইকারি দাম 100, খুচরা দাম 100।
বুঝতে পারছি ভাই। আচ্ছা, আরো দেখান কি কি আছে।
এই যে খুচরা দামও 100, পাইকারি দামও 100,
100 100।
100। দুইটা করে 100, দুইটা করে 100 হিসাব, 300-র মাল 100।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন কাস্টমার।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার বাসা থেকেও মাল নিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
0171 5500653।
আচ্ছা বলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই যে 50 টাকা, 50 টাকা, এটা ওয়ান পিস 50 টাকা।
কি এটা? কি এটা কি? ওয়ান পিস 50 টাকা বললেন।
হ্যাঁ, রং কস গ্যারান্টি, 50 50।
আচ্ছা,
এই যেগুলো সব রঙিলা মাল, সব 50।
এটা কি ওয়ান পিস?
হ্যাঁ 50, হ্যাঁ এটাও 50, সব 50 50।
এটাও 50 বললেন। কি কি One piece?
হ্যাঁ আমার কাছে 50 টাকা আছে আর 60 টাকা আছে।
One piece.
হ্যাঁ মালগুলো সব ওয়াশ করা পাইবেন, আয়রন করা পাইবেন, পলি করা পাইবেন।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
যেটা পলি করা ওটা 60 টাকা।
ওয়ান পিস ছাড়া আর কি আছে?
হ্যাঁ ওয়ান পিস ছাড়া আরো আছে, পায়জামা আছে, এই যে পায়জামা, এই যে 40 40 40 40 40 40 টাকা পায়জামা, 40 40 টাকা পায়জামা, 40 টাকা।
ওয়ান পিস ছাড়া এটা মাত্র 40। আচ্ছা বললেন, পায়জামা 40 বললেন। আচ্ছা, 40 টাকা পায়জামা। আচ্ছা আচ্ছা,
এই যে রাবারের মতো বলে 40, এটা তো রাবার এক সাইডে। এই যে 40 40 40, ভাই চলুন 40, সব 40 40 40 40।
আর কি আছে দেখ? 40। আচ্ছা, আর কি আছে? আর কি আছে?
আরো আছে ভাই, উন্না আছে, উন্না 50।
আর উন্না দেন, উন্না 50 টাকা পিস।
হয় যে 50। আর এই যে গ্রাউন্ড, এই যে গ্রাউন্ড দেন 100 টাকা, এই যে গ্রাউন্ড 100, এই যে দেন গ্রাউন্ড, ঠিক আছে?
গ্রাউন্ড কত?
এগুলো স্যাম্পল 100 100 100 100 100 টাকা।
কত কত গ্রাউন্ড কত? 100 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আর এই যে ওয়ান পিস 50 টাকা। এই যে উন্না 50 50, শুধু 50, বাংলালিংকের অফার।
কত? 50।
এই যে শুধু 50 50 50 50।
আচ্ছা আচ্ছা, থাক চলবো। এখন কাস্টমার সুবিধার্থে আপনার ফোন নাম্বার দিয়ে দেন।
আমার ফোন নাম্বার 01954386715।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মাত্র 100 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা। এই দেন ভাই, বুরকানি দেন ভাই, এই দেখেন বড় বড় গ্রাউন্ড, কালো কালারিং পিন, সুতি জর্জের, মানে সবকিছু মিলানো থাকবে।
এটাও 100।
অনলি মাত্র 100 টাকা।
বলেন কি ভাই, এত বড় বুরকা 100?
আর ভাই এই মাল 500 টাকার মালগুলো মাত্র 100 টাকা বেচতেছি ভাই।
বলেন কি ভাই, এত এটা কত?
কি কোন ভাই, আমার কাছে সবই সস্তা মাল ভাই।
এটা কত?
এটা দিচ্ছি ভাই 100 টাকা। এই মালটা ভাই শুরু মাত্র 100 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, বলেন। এটাও 100। আচ্ছা বলেন ভাই, এটা কি?
তারপর একটা জিনিস আছে তো ভাই, এই যে ভাই দেন 500 টাকার মাল ভাই মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। বলেন কি ভাই, শূন্য টাকা কমায় দিচ্ছেন।
আবার হ্যাঁ একবার কমাই দিছি। আবার মনে করেন এইগুলোর মধ্যে আয়রন থাকবো, ওয়াশ করা থাকবো, ড্রাই করা থাকবো, সেইগুলো পড়বো ভাই 70 টাকা।
আচ্ছা, মাত্র 70। আচ্ছা,
হ্যাঁ, আর যদি আওলা মাল নেয় তাহলে পড়বো 50 টাকা, আওলা মাল 50।
আওলা মাল 50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই দেন ভাই 50 টাকা।
আচ্ছা,
আবার এর পাশাপাশি আপনারা উন্না পাইবেন, পায়জামা পাইবেন, ওইগুলো পড়বো 50 টাকা। মনে হয় উন্না যে পায়জামাগুলো আছে না, ওইগুলো 50 টাকা নিতে পারবেন।
মাল কি অনলাইনে দেন?
অনলাইনে নিতে আমরা 64 তালায় দিয়ে থাকি, মাল কুরিয়া করে থাকি।
এটা কত?
এটাও 50, শুধু 50, 50।
50। আর কি আছে?
আপাতত আর কিছু নাই। আর যেগুলো আছে এগুলো সবগুলো ওনা আছে, ওনা পায়জামা আছে আমার কাছে।
আচ্ছা
ওনা পায়জামা পড়বো 50 টাকা। আর যেটা গ্রাউন্ড টপস ওইগুলো পড়বো 100 টাকা।
আচ্ছা
আর বোরকা পড়বো 100 টাকা।
আচ্ছা,
আর যে ওয়ান পিসটা যেটা বলছি 50 টাকা, এটা আপনার ড্রাই ওয়াশ করা থাকবো, আয়রন করা থাকবো, বাস করা থাকবো, পলি করা থাকবো, এটা পড়বো 70 টাকা।
ওই জায়গার লোক আসেন এবং কোন বসেন এটা দেয়া দেন।
এখানে আমি বসি প্রতিবার, প্রতি মঙ্গলবার। এটা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া।
প্রতি মঙ্গলবার। আচ্ছা, গাউসিয়া মার্কেটের সাথে।
হ্যাঁ হ্যাঁ, গাউছিয়া ছাদ মার্কেট, মঙ্গলবার হাট এটা।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত বসেন?
আর এটা আমি সকাল ভোর 5টা থেকে দুপুর 2টা পর্যন্ত বসি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন কাস্টমার সুবিধা।
আমার ফোন নাম্বার হচ্ছে 01991690455।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।